শুনুন না, আমার স্বামী না আমাকে বিয়ে করে রেখেই বিদেশ চলে গেছে। বোঝেনি তো আমি একটা ইয়াং মেয়ে, আমার এভাবে দিন যাচ্ছে না। আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে।
আপা কিছু দিয়ে যান আপা, আপনারা 10-5 টাকা করে দিলে আল্লাহ আপনার ভালো করবে।
ধরেন,
আপা আপা 50 টাকা দিয়ে গেছে। দেন ভাই দেন, আল্লাহর রাস্তে কিছু দেন বাবা, কিছু দেন বাবা। আল্লাহ বাবা।
দোয়া করে দেন একটু, হ্যাঁ, যাতে ভালো একটা বউ পাই।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা। দাদা কিছু দিয়ে যান দাদা।
আমি তো মাঠে যাচ্ছি, আমার কাছে টাকা নাই।
ও আচ্ছা, আর একদিন দিন তাহলে।
এত সুন্দর লোক ভিক্ষা করতেছে, দেখে একবার মনে হচ্ছে প্রেমে পড়ে গেছি। প্রেমে বা পড়বো না কিসের জন্য, স্বামী তো বিয়ে করে একবার বিদেশ চলে গেছে, আমি তো মেয়ে মানুষ, একা একা কতদিন থাকবো। ফকিরটা কিন্তু হ্যান্ডসাম আছে, যাই কি প্রস্তাব দেব, যদি রাজি না হয়। না, যে প্রস্তাব তো দিয়ে দেখি, তারপর যা হয় হবিনি। বাড়িতে তো কেউ নাই, এই একটা সুযোগ, আর কতদিন এইভাবে একা একা থাকবো, চেষ্টা করে দেখে আসি।
কি মা আবার দিবেন চাড্ডি?
ছি ছি, আমাকে আপনি মা বলেন না। আচ্ছা, আপনি সারাদিনে ভিক্ষা করে কত টাকা পান?
এই কতকদিন 1000 হয়, কতকদিন 1200 হয়, কতকদিন 500 হয়।
আচ্ছা, আপনার কি ভিক্ষা করে পেট চলে?
আর কি করবো, আমি কাম কাজ করতে পারি না।
আচ্ছা, আপনার কি বউ আছে?
বউ নাই, বউটা মারা গেছে।
শুনুন না, আমার স্বামী না আমাকে বিয়ে করে রেখেই বিদেশ চলে গেছে। বোঝেনি তো আমি একটা ইয়াং মেয়ে, আমার এভাবে দিন যাচ্ছে না। আপনাকে দেখে আমার খুব ভালো লাগছে, তাই জিজ্ঞালাম যে আপনার বউ আছে কিনা। আর যেহেতু আপনার বাচ্চা আছে, তাই আমি আপনাকে বিয়ের প্রস্তাব দেব না। তবে আপনি যদি কিছু মনে না করেন, আপনাকে আমি অনেক টাকা দিব, বিনিময়ে আপনি শুধু আমাকে একটু করে সময় দিয়ে যাবেন। আপনি কি রাজি আছেন বলেন না?
আচ্ছা তুমি বারবার খালি আমাকে বলছো, এত টাকা কিসের জন্য দিবে মা?
ধুর, আপনি আমাকে বারবার মা বলতেছেন কিসের জন্য? আপনি বুঝতেছেন না কেন আপনাকে টাকা দিব?
আমি তো সবই বুঝতে পারতেছি, কিন্তু আসলে তো
বাদ দেন তো, কেউ জানবেও না, কেউ কিছু বলবেও না। আসুন।
বাড়ির লোকজন কিছু বলবে না?
আরে আপনি একদম চিন্তা করেন না। আর আপনার যে পরিবেশ আছে না, আমি এক্ষুনি আপনাকে মার্কেটে নিয়ে যে ভালো পোশাক আশাক কিনে আমার দুলাভাই সাজিয়ে বাড়িতে নিয়ে যাব, যাতে আশেপাশের মানুষ সন্দেহ না করে।
হুম।
আর আমার বাড়িতে কেউ নাই, আমার স্বামী ছিল, বললামই তো সে বিদেশ থাকে। হ্যাঁ, আপনি শুধু খাবেন দাবেন ঘুমাবেন, আমাকে সময় দিবেন, আর বিনিময়ে তো আমি আপনাকে অনেক টাকা দেবো। চলেন না যাই, আজ সময় নষ্ট না করি।
ও আচ্ছা, বুঝতে পারছি।